বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর জেলার কেশবপুর উপজেলা জামাত ইসলামের আমির অধ্যাপক মুক্তার আলী স্যার সহ বিশ্বের সকল জামাত নেতাদের কাছে আমার বিশেষ কিছু প্রশ্ন, আর আমি আশা করব ওনারা যে যেখান থেকে পারেন লজিকের সাথে উত্তর দিবেন। যদি তা না দিতে পারেন তাহলে বিশ্বের সকল মুসলমানদেরকে বলে দিতে হবে যে তারা হলেন রবের এই Quran এর, এই কনস্টিটিউশনের, এই সংবিধানের প্রকাশ্য শত্রু। বিশেষ প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্ন হল, আল্লাহ তাআলার নামের উপরে আপনাদেরকে দাড়িপাল্লা রাখার অনুমতি কে দিয়েছে? এই আস্পর্ধা আপনারা কোত্থেকে পেয়েছেন? আল্লাহ তাআলার নামের উপরেও কি আমরা যারা রবের শান্তির পৃথিবীতে মুমিন মুসলিম রয়েছি, মুসলিমরা কোনো কিছু রাখার স্পর্ধা দেখাতে পারে? তাহলে আপনারা কেন এই কাজ করলেন? দয়া করে উত্তর দেবেন। আপনাদের মনোগ্রামেই কিন্তু রয়েছে আল্লাহ তাআলার নামের উপরে আপনারা দাড়িপাল্লা রেখে দিয়েছেন। এই Quran এর ৮৭ নম্বর সূরা আল আ'লা এর প্রথম আয়াতে কি লেখা? সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। আ'লা মানে হচ্ছে সর্বোচ্চ, এর উপরে আর কেউ নেই। সকলের ঊর্ধ্বে তোমার যে রব রয়েছেন সেই রবের নামে সাঁতার কাটতে ব্যস্ত হয়ে যাও। তো সেই রবের উপরে আপনারা কি করেছেন? দাড়িপাল্লা বসিয়ে দিয়েছেন। যদি আপনারা মুমিন মুসলিম হওয়ার দাবি করেন তাহলে এটি কি সম্ভব আপনাদের দিয়ে আল্লাহ তাআলার নামের উপরে আপনারা দাড়িপাল্লা রাখবেন? এর পরের প্রশ্ন হলো, ছাত্র শিবিরের লোগো আমেরিকার পেন্টাগনের প্রতীক, এটা কেন? এটা কোন আক্কেলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামক ছাত্র সংগঠনের পরিচিতির জন্য ব্যবহৃত হয়? লোগোটি তো পেন্টাগনের।
এর ভিতরে কোন সাহসে আল্লাহু আকবার লেখা হয়েছে এবং কেন? এই লোগো কি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নামক ছাত্র সংগঠনের পরিচয় বহন করতে পারে বা এর মাধ্যমে সংগঠনটিকে শনাক্ত করা কি উচিত? দয়া করে উত্তর দিবেন। আপনারা যারা জামাতের বড় বড় চ্যাম্পিয়ন নেতা নেত্রী রয়েছেন, আপনাদের সকলের কাছে দুনিয়ার যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি শুনছেন এবং দেখছেন, আপনারা অন্তত উত্তর দিবেন। এরপরে আমার প্রশ্ন হলো, আলা অর্থ সর্বোচ্চ, এটি আল্লাহ তাআলার সিফাতে খাসা, এটি কারোর সাথে যাবে না। তাহলে আলা এই সিফাতের কি কেউ পিতা হতে পারে? যদি না পারে তাহলে আবুল আলা মৌদুদি এই নামটি তো আপনাদের ধর্মগুরুর, এটি কোন ষড়যন্ত্রের মাধ্যমে রাখা হয়েছে? দয়া করে উত্তর দিবেন। আবুল আলা এটি কোনোভাবেও একটি মানুষের নামের উপাধি হতেই পারে না। আলা তো আল্লাহ তাআলার উপাধি। এরপরে প্রশ্ন হলো, জামাত শিবিরের প্রোডাক্ট মাসুদ সাহেব সরাসরি আল্লাহকে কেমনে দেখেছে? তিনি দাবি করেছেন যে আমি আল্লাহকে সরাসরি দেখেছি। আবার তিনি একথাও বলেছেন জামাতের বিরোধিতার অর্থ হচ্ছে ইসলামের বিরোধিতা, Quran অমান্য করার পায়তারা ছাড়া আর কিছু না। তো এমন কথা কি ওনার বলা উচিত? কোনো ব্যক্তি কি আল্লাহ তাআলাকে দেখতে পারে? আমরা এর পূর্বে একটি বই পড়েছি, সেটি সুলতান জক নাদভী সাহেবের লেখা, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। যদিও সে বইটি হাসিনার যুগে প্রচার প্রসার হয়নি। তো জামাত শিবিরের আর একজন প্রোডাক্ট আমির হামজা, তিনি কেমনে বলছেন সাতক্ষীরার লোকেরা প্রথমে জান্নাতে যাবে যদি আল্লাহ জান্নাত দেওয়া শুরু করে? আল্লাহ তাআলার সাথে যদি শব্দটি আসবে। আর সাতক্ষীরার এমন কোন ব্যক্তির কারণে এই কথা তিনি বলেছেন যে উনি খুশি হবেন? তারপরে চাঁপাই নবাবগঞ্জ, তারপরে রাজশাহী। আবার এই আমির হামজা বলেছেন যে রাশমিকা মান্দানার দিকে আল্লাহর ওয়াস্তে তাকাতে। কেন? এর উত্তর জামাতের নেতাদেরকে দিতে হবে, কারণ আমির হামজা জামাতের শিবিরের প্রোডাক্ট। আবার কোন আক্কেলে তিনি বললেন যে Quran এ 53 জায়গায় ভুল ধরার কথা?
আবার কোন কাণ্ডজ্ঞানে তিনি বলেছেন যে এদেশে করোনা হলে Quran মিথ্যা হয়ে যাবে? আবার তিনি একথাও বলেছেন যে তার 14 গোষ্ঠী বাংলাদেশ আওয়ামী লীগ পার্টির লোক, তাহলে সে জামাতের নমিনেশন পায় কেমনে? আবার তিনি এ কথাও বলেছেন 16 কোটি মানুষের জননী শেখ হাসিনার উন্নয়নে যে বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে। তো এই কথাগুলির, এই প্রশ্নগুলির খোলাসা করতে হবে জামাতের যত নেতা, শিবিরের যত নেতা রয়েছে দেশ বিদেশে। আবার এই জামাত শিবিরের প্রোডাক্ট আমির হামজা কেমনে বলতে পারে যে 33 বছর বয়সে 175টি দেশ সফর করেছেন? আবার জামাত শিবিরের আর একজন প্রোডাক্ট তারিক মনোয়ার হুজুর কেমনে বলেছেন Quran পড়ে ফু দিয়ে কোটি টাকা নেওয়াও হালাল? আপনারা অন্যান্যদের মতে নির্বাচন চাচ্ছেন, নির্বাচন অবশ্যই হতে হবে, কিন্তু সেটি আমার হিসাবে 5 বছর পরে হতে হবে। আর 5 বছর পরে হলে সমস্যা কোথায়? যদি হাসিনা টিকে যেত তাহলে নির্বাচন তো 5 বছর পরেই হতো। তাহলে সেই পর্যন্ত আপনারাও কেন ধৈর্য ধরতে পারছেন না? এর উত্তর আপনারা কি দিবেন? আমি আমার এলাকার প্রফেসর মুক্তার স্যারকেই প্রশ্ন করছি ওনার মাধ্যম দিয়ে সকলের কাছে, আর আমার গ্রামে যারা জামাত শিবির করেন তাদের সকলের কাছে এই প্রশ্নগুলি। নির্বাচন আপনারাও চাচ্ছেন, অন্যান্যরা তো তাসবির মালা জপছে নির্বাচন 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 নিয়ে। আগে যদি খুনিদের বিচার না হয়, আর সেই বিচার হতে হবে দৃশ্যমানভাবে, এছাড়া কনস্টিটিউশনের সংস্কার যদি না হয় তাহলে আপনারাও কি বিএনপির পথে হাঁটছেন না? এর উত্তর আপনারা কি দিবেন? সংস্কারবিহীন ইলেকশন কি ভারতের সিলেকশন নয়? তো আমার এই প্রশ্নগুলি আপনাদের প্রথমে বুঝতে হবে, তারপরে উত্তর দিতে হবে।
কেননা বাংলাদেশের দেশপ্রেমিক শিক্ষিত জনগণ গত ৭০ বছরে যত অর্জন করেছে সেগুলি সব কি দুর্নীতিবাজ দুষ্কৃতিকারী রাজনীতিবিদদের জন্য বেহাত হয়ে যায়নি? অবশ্যই গিয়েছে। আর আপনারাও তো কখনো আওয়ামী লীগের সাথে ছিলেন, কখনো বিএনপির সাথে জড়িত ছিলেন, তো এর দায়ভার কি আপনারা নেবেন না? কি উত্তর দিবেন আপনারা? আপনাদের কাছ থেকে শক্তি পেয়ে আমাদের দেশের যত বড় বড় ঘটনা ঘটানো হয়েছে, সেটি গ্রেনেড হামলার ঘটনা হোক, পিলখানার ঘটনা হোক, শাপলা চত্বরের ঘটনা হোক, শক্তি তো শুরু থেকে আপনাদের কারণেই বিএনপি এবং আওয়ামী লীগ পেয়েছিল। আপনারা কখনো বিএনপির সাথে, কখনো আওয়ামী লীগের সাথে গিয়েছেন? এটি কি দুমুখ চরিত্রের মধ্যে পড়ে না? বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র তার প্রয়োজনের জন্য সম্পর্ক তৈরি করে আর প্রয়োজন শেষ হলে বদনাম করে। আপনারা একবার বিএনপির সাথে গিয়েছেন, সিটও পেয়েছেন, একবার আওয়ামী লীগের সাথেও গিয়েছেন। আপনারা কি এই ধরনের কাজ করেননি? কি উত্তর দিবেন আপনারা? ধানের শীষ, হাত পাখা, নৌকা কিংবা দাড়িপাল্লার সাথে জনগণ রিলেশন করছে। যারা রিলেশন করছে এর অর্থ হলো নিজেদের স্বাধীন জীবনটাকে শাসন করার জন্য এদের হাতে তুলে দিচ্ছেন। যেরূপ হুসাইন মোহাম্মদ সেলিম জামানার ইমাম হওয়ার দাবিদার, আবার ত্রাণকর্তা হিসেবে এসেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসার দাবিদার, সেই লোকটির হাতে হিজবুত তাওহীদের প্রত্যেকটি মূর্খরা নিজেদের ব্যক্তিত্বকে তুলে দিয়েছে। তো সেলিমের কারণে কখনো সোনাইমুড়ির পোরখোড়া গ্রামে লোক মরছে, তো এদের খুনি এই হুসাইন মোহাম্মদ সেলিম। এই সমাজ, এই বুঝ, এটি আমাদের দেশের হিজবুত তাওহীদের লোকদের নেই। তদ্রূপ যারা আমাদের দেশে এই বড় বড় ঘটনা ঘটিয়েছে, মানুষ মারার, গুম খুন হত্যা করার পরিকল্পনাকারী যারা, এরা তো জামাতের শিবিরের পক্ষ থেকে শক্তি পেয়েছিল, তবেই তো বিএনপি এসেছিল, তবেই তো আওয়ামী লীগ এসেছিল। আবার এরাই আওয়ামী লীগের সাথে এসে বিএনপির বিরোধিতা করেছিল, আবার বিএনপির সাথে যে আওয়ামী লীগের বিরোধিতা। এখন তো সকলের বিরোধিতা করে সরাসরি যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এখন ডক্টর ইউনূস স্যারের একেবারে গা ঘেঁষে চলেছেন এনারা।
আওয়ামী লীগের যুগে জাতিকে শুনতে হয়েছিল আওয়ামী লীগের নৌকা হচ্ছে নূহ নবীর নৌকা, এটি শেখ হাসিনা বলেছিলেন। আর এই নৌকা উদ্ধার করেছিল মানুষকে। আবার দাঁড়িপাল্লার ব্যাপারে এটিও এই জামাতের প্রোডাক্ট আমির হামজা বলেছেন, এটি 57 নম্বর সূরা আল হাদিদ থেকে নেওয়া হয়েছে। আবার হাত পাকায় ভোট দিলে সেটি সরাসরি নবীর কাছে চলে যায়, এটিও বলেছেন শায়েখে চরমোনাই। এইভাবে এদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে ধর্মের নামে ধর্মীয় নেতারা, এমনকি দুর্নীতিবাজ পলিটিশিয়ানরাও পিছিয়ে নেই। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলেছিলেন? বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার বলেছিলেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার বিকাশ নূর কি বলেছিলেন? যে কোরআন হলো আমাদের যেমন সম্মানী বস্তু, সম্মানী গ্রন্থ, ঠিক তদ্রূপ বাইবেলও, এমনকি আমাদের দেশের কনস্টিটিউশনও। তো এদেশের মানুষকে জানতে হবে এদেশের মানুষের জীবনে সবচেয়ে বড় পাপ কি। একজন চাঁদাবাজকে, একজন দখলবাজকে, একজন দুর্নীতিবাজকে, একজন লুটপাটকারীকে, একজন ভ্রষ্টাচারকে, একজন নৈরাজ্য সৃষ্টিকারীকে এবং একজন ধর্ম ব্যবসায়ীকে ভোটের মাধ্যমে ক্ষমতায় আনা, অতীতকাল থেকে এই করানো হয়েছে, ক্ষমতায় বসানো হয়েছে। তো আপনারা যারা জামাত ইসলামকে ভোট দিতে চাচ্ছেন, আপনাদের একটি কথা সবসময় মনে রাখতে হবে, ইসলামের জন্য রাজনীতি আর ইসলামের নামে রাজনীতি দুটি ভিন্ন জিনিস। তাই বুঝে শুনে ভোট দিতে হবে। তবে কোনো ধর্ম ব্যবসায়ীকে ভোট দেওয়া যাবে না, কোনো মুনাফিকিনদের ভোট দেওয়া যাবে না, কারণ ইসলাম কমপ্লিটলি রয়েছে এই কোরআনের মধ্যে। এখন শফিকুর রহমান সাহেব বলছেন যে আমরা ক্ষমতায় গেলে মদিনার সনদে দেশ চালাবো। এই কথাটি হাসিনাও বলেছিলেন, পাকিস্তানের ইমরান খানও বলেছেন। আবার কখনো শফিকুর রহমান সাহেব কি বলছেন যে আমরা চোরের হাত কেটে দেব। তো চোরের এই ফিজিক্যাল হাত কেটে দেওয়ার কথা এই কোরআন বলে না। কোরআন বলে চোরের চুরির হাতকে কর্তন করে দেওয়া। আবার তিনি বলেছেন ধর্ষণের শাস্তি আমরা পাথর মেরে শেষ করে দেব, যা কোরআনে নেই। বিশ্বাস করেন, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র দিয়ে যদি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হতো, তাহলে রাশিয়া বলেন, আমেরিকা বলেন, আরব বলেন, আফগানিস্তান বলেন, এসব জায়গাতে কখনো মানুষ মরত না।
আমাদের জানতে হবে এই সংবিধান কখনো সতীনের ধার ধারে না, সতীন পছন্দই করে না। সেটি গণতন্ত্রের সংবিধান হোক, রাজতন্ত্রের হোক, সমাজতন্ত্রের হোক, মোল্লাতন্ত্রের হোক। আল্লাহ যেমন নিজের ব্যাপারে কি বলেছেন 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াতে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো সতীন নেই, কোনো শরিক নেই। যুক্তরাজ্য এবং আমেরিকা এদের একটি দাস স্টেট হলো ইসরায়েল। তার নিজস্ব ক্ষমতা একেবারে সীমিত। প্রভুদের ছাড়া, প্রভুদের সাহায্য ছাড়া, প্রভুদের অনুমতি ছাড়া এই রাষ্ট্রটি মাত্র এক সপ্তাহ টিকে থাকবে না। তাদের প্রতিশ্রুতি ছাড়া দাস রাষ্ট্রটি যুদ্ধ শুরু করবে না কোনোদিন। আপনারা দেখলেন ইরানের সাথে করার পরে কি হলো। তদ্রূপ আমাদের দেশে দুটি ব্যবসার যে পার্টি, দুটি পরিবারের, বিএনপির এবং আওয়ামী লীগের, এই দুটি পার্টির সাপোর্ট পাওয়ার জন্য জামাত শিবির নিজেদের ব্যক্তিত্বকে তাদের সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করে দিয়েছিলেন অতীতে। তাই ওই দুই পার্টি এই জামাত শিবিরের কারণে ক্ষমতায় আসতে পেরেছিল। আবার এখন নতুন করে জাতিকে ধোঁকা দিয়ে চলেছেন ইসলাম নামটি নিয়ে। অতীতে এদের ইতিহাস এ জাতি কি কখনো ভুলতে পারবে? একাত্তরের ইতিহাস নাই বললাম। তো আমার প্রশ্ন হলো, আপনারা ইসলাম নামটি কেন ইউজ করছেন, অথচ এমন আপনারা এই মুহূর্তেও গণতন্ত্রকে মেনে চলেছেন, যেটি একটি শিরিকি এবং কুফরি তন্ত্র। আর এই কাজ এই জামাত ইসলাম, এই জামাত শিবির পাকিস্তানেও করছে। আরও যেখানে যেখানে এরা সুযোগ পাচ্ছে তারা একই কাজ করে চলেছে। তো এই শিক্ষা কি মওদুদী সাহেবের দেওয়া নয়? ওনারই দেওয়া। কারণ তিনি পাকিস্তানের প্রথম বিরোধিতা করেন। আবার পাকিস্তান তৈরি হওয়ার সাথে সাথে তিনি লাহোরের মনসুরাতে ছুটে চলে যান।
৫ নম্বর সূরা আল মায়েদার ৪৩ নম্বর আয়াত যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন, ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহ সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিন বাদি যালিকা ওয়া মা উলাইকা বিল মুমিনিন। আর মানুষেরা তোমাকে দিয়ে বিচার করাবে কেমন করে, যখন তাদের কাছে আত-তাওরাত তথা বিশেষ আইন বিদ্যমান রয়েছে, তাতে আল্লাহ তাআলার হুকুম লেখা রয়েছে, অথচ এর পরেও তারা তা থেকে ফিরে যাচ্ছে। এরা তো কিছুতেই মুমিন নয়। তো গণতন্ত্রের দিকে আপনারা ফিরে গেছেন, অতীতের ইতিহাসও আপনাদের তাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ৩৯ নম্বর সূরা জুমারে ২৩ নম্বর আয়াতে বলা হচ্ছে, একটি আহসান আল হাদিস আল্লাহ নাজিল করেছেন কনস্টিটিউশন আকারে, লিখিত কিতাব আকারে, যার ভিতরে হিদায়াত রয়েছে, সেটিকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবান মুতাশাবিহান মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ এবং মন আল্লাহ তাআলার Quran এর দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত। যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক, আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো আপনারা মানুষকে ইসলাম ইসলাম বলছেন, কোন ইসলাম? মওদুদী সাহেবের? হেজবুত তাওহিদও ঠিক একই কথা বলছে, তাওহিদ তাওহিদ। আবার আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, আহলে তাশাইয়ু বলেন, আহলে হাদিস বলেন, এদের আলাদা আলাদা প্ল্যাটফর্ম রয়েছে। যেমন চরমোনাইয়ের, যেমন হেফাজতের, যেমন তরিকতের, যেমন ইনায়েতুল্লাহ আব্বাসীর, সবার আলাদা আলাদা। কিন্তু আপনারা জাতিকে বলতে পারছেন না, ধোকা দেওয়ার জন্য আপনারা যে যা কিছু করে চলেছেন, এই কাল তো এইভাবে কেটে যাচ্ছে। ১৬ নম্বর সূরা নাহালের ২৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লিয়াহমিলু আওজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামাহ ওয়া মিন আওজারিল্লাযীনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম আলা সাআ মা ইয়াজিরুন। এরা তো কিয়ামতের দিন নিজেদের পুরো বোঝাই বইবে, এমন এবং কিছু না জেনে শুনে যাদেরকে এরা পথভ্রষ্ট করেছিল তাদের বোঝাও এরা বইবে।
আলা, তোমরা শুনে রাখো, সা আমা ইয়াজিরুন, যে বোঝা এরা বইবে সে যে কতই না নিকৃষ্ট। আমাদের দেশ দুটি ফ্যামিলি এ যাবৎ ৫৪ বছর ধরে চালিয়ে আসছে ভারতের মাধ্যম দিয়ে। কোনোদিন আমরা শুনিনি পিলখানাতে হাসিনার ফ্যামিলির কেউ মারা গেছে, শাপলা চত্বরে হাসিনার ফ্যামিলির কেউ মারা গেছে। কোনোদিন আমরা শুনিনি গ্রেনেড হামলাতে বিএনপির কোনো বড় কেউ মারা গেছে, খালেদা জিয়ার ফ্যামিলির কেউ মারা গেছে। কিন্তু আমাদের দেশ যে পার্টিগুলিকে দেখেছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আবার এই দাঁড়িপাল্লা, আবার চরমোনাই হাত পাখা, আবার উলামা লীগ, উলামা দল, তাবলিগি জামাতে সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ, এরা সবাই মূলত একটি এদের ধান্দা হলো ক্ষমতায় যাবে, আর ক্ষমতায় যে এরা ঠিক জামাতের একজন বিশেষ ব্যক্তি তাহের সাহেব কি বলেছেন যে আমরা হাঁটুর রাজনীতি কায়েম করতে চাচ্ছেন। এক বছর এনারা পায়ে ধরবেন, ৫ বছর জাতি এদের পা ধরবে। তো এই হাঁটুর রাজনীতি যদি আমাদের দেশে কায়েম করা হয়, তো এটিও জনগণকে ধোকা দেওয়া হচ্ছে। আমাদের সকলকে আল্লাহ সঠিকভাবে বুঝ দান করুন, আমরা যেন যে প্রশ্নগুলি বিশ্বের জামাতের লোকদের সামনে আমি তুলে ধরলাম, এই প্রশ্নগুলির উত্তর ইনারা দেন। আর আমি যশোর জেলার কেশবপুর উপজেলা জামাতে ইসলামের আমির প্রফেসর মুক্তার আলী স্যারের মাধ্যম দিয়ে সকলকে জিজ্ঞাসা করেছি, আশা করি ইনারা উত্তর দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।